আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো মাস্টার বাই জাহাঙ্গীর আলম এই বইয়ের ফুল কোর্সে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তোমাদের জন্য মাস্টার বইটার বিভিন্ন টপিকগুলো সহজে বোঝানোর জন্য একটি কোর্স চালু করেছি। তোমরা চাইলে অনলাইনে এবং অফলাইনে দুটাতেই ভর্তি হতে পারো। তোমাদের বিশ্ববিদ্যালয়, তারপর ব্যাংক, বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এই কোর্সটি তোমাদের কাজে লাগবে। বিশেষ করে ইংলিশ, যাদের ইংলিশে দুর্বলতা রয়েছে তারা এই কোর্সটি করলে অনেকটা উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ, আশা করি। তো মাস্টার বাই জাহাঙ্গীর আলম এই বইটি বর্তমান সময়ের সব থেকে আলোচিত এবং সব থেকে জনপ্রিয় এবং সব থেকে নির্ভুল একটি বই, যে বই পড়ে আমি নিজে উপকৃত হয়েছি এবং সবাই উপকৃত হচ্ছে আশা করি। তো শুরু করছি মাস্টার বইয়ের একটি টপিক দিয়ে, সেটা হচ্ছে পিন পয়েন্ট এরর্স। এই টপিক দিয়ে শুরু করব। এভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমি ফ্রি প্লেলিস্টের মাধ্যমে হাইলাইট কিছু বাক্য বা কিছু সমস্যা নিয়ে আমি এই কোর্সে সাজিয়েছি। এই কোর্সে তোমাদের জন্য বিশেষ কিছু বিষয় আমি আলোকপাত করব এবং নিয়মগুলো কিভাবে যাতে তোমরা বুঝতে পারো, যেভাবে সহজে বোঝা যায় সেই বিষয়ে আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শুরু করি মাস্টার ইংলিশ বুক কোর্স এবং টপিক হচ্ছে পিন পয়েন্ট এরর। প্রথম বাক্যটি খেয়াল করো। প্রথম বাক্যটি হচ্ছে the only error in the sentence one of the recommendation made by the committee was accepted by the authorities is. এটা 33তম বিসিএস পরীক্ষায় প্রশ্নটি এসেছে। তো প্রশ্নটি কি বলছে আসলে? বলছে যে the only error, মানে এই বাক্যের একটা ভুল, একটা মাত্র ভুল আছে, সেই ভুলটা তুমি বের করো। সেই ভুলটা কি? দেখো, one of the recommendation made by the committee was accepted by the authorities. এখানে অ্যান্সার হবে রেকমেন্ডেশন। কেন রেকমেন্ডেশন অ্যান্সার হবে? এর ব্যাখ্যা হচ্ছে যে যখন কোনো বাক্যে ওয়ান অফ the থাকে বা ওয়ান অফ থাকে, তাহলে তারপরে নাউনটা প্লুরাল হয়, তাহলে আসলে হওয়ার কথা ছিল রেকমেন্ডেশনস, তাহলে কিন্তু বাক্যটা সঠিক হতো। কিন্তু পিন পয়েন্ট এররের কথা বলছে, তার মানে ছোটখাটো কিছু ভুল থাকবে যেটা আসলে ভুল। তাহলে ওয়ান অফ দের পরে বাক্যের ওয়ান অফ দের পরে যে নাউনটা থাকে সেটা অবশ্যই প্লুরাল হয়, রেকমেন্ডেশনস হবে, অ্যান্সারটা হবে রেকমেন্ডেশনস। এই জন্য এখানে বাক্যটা ভুল। নেক্সট পরবর্তী বাক্যটা হচ্ছে a doctor may be able to diagnose a problem perfect, but he may not be able to find a drug to which the patient will respond. তাহলে এই বাক্যে কোনটা ভুল আসলে? পিন পয়েন্ট এরর কোনটা? সেটা হচ্ছে পারফেক্ট। কেন পারফেক্টটা ভুল? দেখো কেন পারফেক্ট ভুল, কারণ হচ্ছে এই পারফেক্ট একটা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে সঠিকভাবে বা একদম নিখুঁতভাবে। তো এখানে টু ডায়াগনোসটাকে মডিফাই করছে মূলত পারফেক্ট। কিন্তু আমরা জানি যে মডিফাই কি করে? মডিফাই মূলত অ্যাডভার্ব করে থাকে, কাকে? ভার্বকে। তো আসলে এই পারফেক্টটা ডায়াগনোসকে, এই ডায়াগনোস যে ভার্বটা আছে, মানে রোগ ধরতে পারা যে ভার্বটা আছে, সেই ভার্বটাকে মডিফাই করবে। কিন্তু মডিফাই করতে গেলে পারফেক্টটাকে অ্যাডভার্ব করতে হবে, কিন্তু পারফেক্টটা কিন্তু অ্যাডভার্বে নেই, অ্যাডজেক্টিভে আছে। সুতরাং অ্যান্সারটি হবে মূলত পারফেক্টলি।
পারফেক্টলি দিলে এই বাক্যটা সঠিক হয়ে যেত। আশা করি বুঝতে পেরেছো। এরপরের বাক্যটা কি? পরের বাক্যটা হচ্ছে According to experts, a good way to improve listening skills is by watch television, especially news and documentaries. এই প্রশ্নটা 32তম বিসিএস আসছে। দেখো, তার আগেরটাও কিন্তু 32তম বিসিএস এবং রাজশাহী ভার্সিটির 14-15 সেশনে প্রশ্নটা এসেছিল। এই প্রশ্নটা কিন্তু 32তম বিসিএস এবং রাজশাহী ভার্সিটির 14-15 সেশনে এসেছে। কি প্রশ্নটা কি? According to experts, a good way to improving listening skill is by watch television, specially news and documentaries. এই বাক্যের ব্যাখ্যাটা হচ্ছে এখানে কোনটা ভুল? এখানে মূলত বাইটা ভুল। কেন বাই ভুল? তোমরা হয়তো সবাই প্যারালেলিজমটা পড়ে এসেছো, মানে সমতা। অর্থাৎ প্রথম যে অংশে টু ইমপ্রুভ আছে, তার মানে কি অর্থটা দেখো, অ্যাকর্ডিং টু এক্সপার্টস মানে এক্সপার্টস বা দক্ষদের বা বিশেষজ্ঞদের মতামত অনুসারে এ গুড ওয়ে একটি ভালো পথ টু ইমপ্রুভ লিসেনিং স্কিলস, শ্রবণে মানে ইংলিশটা শোনার যে স্কিলটা, দক্ষতা বাড়ানোর জন্য কি করতে হবে? By watch television, television দেখা, specially news and documentaries, documentary এবং নিউজগুলো দেখার মাধ্যমে শোনার যে স্কিলটা, দক্ষতা, সেটা ইংলিশ শোনার যে দক্ষতাটা সেটা বাড়ে। তো প্যারালালিজমে এখানে বোঝাচ্ছে যে টু ইমপ্রুভ, এই ইমপ্রুভ করার জন্য কি দরকার? টেলিভিশন দেখা দরকার। তো এই টু ইমপ্রুভের প্যারালালিজম হিসেবে এখানে টু ওয়াচটা আসার কথা, কিন্তু এখানে বাই ওয়াচ আছে। সুতরাং প্যারালালিজম মানে হচ্ছে এখানে টু ইমপ্রুভ থাকলে এখানে টু ওয়াচ, এখানে শুধু ইমপ্রুভ থাকলে এখানে ওয়াচ, মানে এখানে যা থাকবে এখানেও তাই, নাউন থাকলে নাউন, প্রোনাউন থাকলে প্রোনাউন, অ্যাডভার্ব থাকলে অ্যাডভার্ব। এটা কিন্তু হচ্ছে মূলত প্যারালালিজম। তোমরা আশা করি এটা জানো। তো এখানে কি হবে? টু ইমপ্রুভের বদলে এখানে টু, হ্যাঁ টু ইমপ্রুভ ঠিক আছে, এটার প্যারালালিজম হিসেবে বাই ওয়াচ এর বদলে টু ওয়াচটা এখানে অ্যাকুরেট, সুতরাং বাইটা এখানে ভুল। আশা করি বুঝতে পেরেছো। এরপরে every man and woman should vote for the candidate of their choice. এ বাক্যে ভুল কোনটা? এ বাক্যে ভুল মূলত দেয়ার ভুল। কেন দেয়ার ভুল? দেখো, যদি কোনো বাক্যে অ্যান্ড থাকে, কোনো বাক্যে অ্যান্ড থাকে এবং অ্যান্ড যদি দুটো সিঙ্গুলার নাউনকে যুক্ত করে, দুটো সিঙ্গুলার নাউনকে যুক্ত করে অ্যান্ড, এবং তার পূর্বে একটা এভরি থাকে, তাহলে এই বাক্যটা শেষে তাদের যে প্রোনাউন সেটা হিজ বা হার, হিজ অথবা হার এটা গ্রহণ করবে। নিয়মটা কি? যদি কোনো বাক্যে অ্যান্ড থাকে এবং অ্যান্ড দুটো সিঙ্গুলার নাউনকে যুক্ত করে এবং এই নাউনগুলোর পূর্বে একটা এভরি থাকে, এটা হচ্ছে নিয়ম, তাহলে পরবর্তী যে প্রোনাউনটা আছে সেই প্রোনাউনটা হিজ অথবা হার গ্রহণ করবে, মানে সিঙ্গুলার his অথবা হার গ্রহণ করবে। আশা করি বুঝতে পেরেছো। প্রশ্নটা অলরেডি 32তম বিসিএস এবং রাজশাহী ভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি তিনটা জায়গায় প্রশ্নটা কিন্তু এসেছে, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর the scholarly professor told the students don't discuss the take home examination with others.
এখানে দেখো এই বাক্যটিতে দেখো, the scholarly professor told the students to don't discuss. আসলে টু don't কখনোই হয় না, কি হয় আসলে হয় not to অথবা not to, এটা হতে পারে not to discuss হতে পারে, অথবা যদি এখানে একটা সাবজেক্ট থাকতো তারপরে ডন্ট বা ডাজন্ট হইতো, কিন্তু to don't, to doesn't, to didn't এরকম কিন্তু হয় না। সুতরাং ভুলটা হচ্ছে not to অথবা টু উঠিয়ে দিয়ে সাবজেক্ট দিয়ে তারপরে he don't বা they don't, sorry দে, হ্যাঁ they don't বা he doesn't, sorry he doesn't এরকম হতে পারতো। তাহলে বিষয়টা বুঝলাম যেখানে টু don't এর বদলে হবে not to discuss the take home examination with others. প্রশ্নটা এসেছে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে 18-19 সালে প্রশ্নটা এসেছিল। তারপরে প্রশ্ন কি, there is hardly any reason for you to feel badly and blame yourself for this mission. খেয়াল করো এখানে ভুল কোনটা, ভুল মূলত এখানে ব্যাডলি। কেন ব্যাডলি ভুল হবে? কারণ তোমরা জানো যে লিঙ্কিং ভার্ব আছে, কিছু লিঙ্কিং ভার্ব রয়েছে, তাদের পরে লিঙ্কিং ভার্বের পরে কিন্তু সবসময় অ্যাডজেক্টিভ হয়। খেয়াল করো লিঙ্কিং ভার্বের পরে সবসময় অ্যাডজেক্টিভ হয়। লিঙ্কিং ভার্ব কোনগুলো? Look, feel, smell, taste, remain, appear, run, go, grow, turn, এই ভার্বগুলো, আরো ভার্ব রয়েছে ইত্যাদি, এগুলো হচ্ছে মূলত লিঙ্কিং ভার্ব। এদের পরে কিন্তু সবসময় অ্যাডজেক্টিভ হয়। সুতরাং এখানে ব্যাডলিটা অ্যাডভার্ব রয়েছে, এটাকে চেঞ্জ করে ব্যাড কি করতে হবে, ব্যাড দিতে হবে, এখানে ব্যাড দিতে হবে, তাহলে বাক্যটা সঠিক হতে পারতো। তাহলে there is hardly any reason for you to feel bad and blame yourself for this mission. আশা করি বুঝেছো। এরপরে বাক্যটা হচ্ছে as soon as the sun had risen over the mountains, it became unbearable hot in the plain land. আচ্ছা এখানে কোনটা ভুল? এখানে ভুল মূলত আনবিয়ারেবল। কেন আনবিয়ারেবল ভুল বিষয়টা একটু খেয়াল করো। একটু আগে আমরা দেখলাম যে লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়, তাহলে ভুল হলো কেন? আনবিয়ারেবল তো এখানে অ্যাডজেক্টিভ হিসেবে আছে। তো এখানে নিয়মটা হচ্ছে এরকম, লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয় ঠিকই, কিন্তু যদি একই সঙ্গে দুইটা অ্যাডজেক্টিভ থাকে, দেখো আনবিয়ারেবলটা অ্যাডজেক্টিভ, আবার হটটাও কিন্তু এখানে অ্যাডজেক্টিভ। তো দুইটা অ্যাডজেক্টিভ থাকলে প্রথম অ্যাডজেক্টিভটাকে অ্যাডভার্ব করতে হবে। নিয়মটা কি তাহলে? নিয়মটা কি বললাম যে যদি বাক্যে কি থাকে, লিঙ্কিং ভার্ব থাকে এবং লিঙ্কিং ভার্বের পর অ্যাডজেক্টিভ হবে, এটা আমরা জানি, কিন্তু যদি দুইটা অ্যাডজেক্টিভ পাশাপাশি থাকে সেক্ষেত্রে প্রথম অ্যাডজেক্টিভটাকে অ্যাডভার্ব করে ফেলতে হবে। তাহলে এটা হবে unbearably hot in the plain land. এভাবে এটা সলভ করতে হবে। সুতরাং আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই প্রশ্নটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি 17-18 সেশনে এসেছিল। আচ্ছা, এরপরে আছে কি, he has received my letter the day before yesterday. আশা করি এটা তোমরা অলরেডি বুঝে গেছো। সেটা কি, যে হ্যাজ রিসিভড, হ্যাজ কখন হবে? যখন প্রেজেন্ট পারফেক্ট হবে, কিন্তু অলরেডি এখানে পাস্ট বোঝানোর জন্য ইয়েস্টারডে বা the day before কথাটা অলরেডি এখানে ঘোষণা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। সুতরাং এখানে হ্যাজ দেওয়াটা অপ্রয়োজনীয় এবং টেন্সের একটা ভুল, টেন্সগত একটা ভুল। সুতরাং এখানে কি হবে, he received my letter, এখানে হ্যাজটা হবে না, কারণ কি এটা টেন্সগত বা সময়গত ভুল। আমরা বললাম যে গতকাল, আবার বললাম এসেছে, এই কথাটা কিন্তু মোটামুটি ভুল বলা যায়। এটা রাজশাহী ইউনিভার্সিটি 17-18 সেশনে কিন্তু এই প্রশ্নটা এসেছিল।
তার পরবর্তী কি প্রশ্ন? Despite Karim's threats of punishments, none of his sons were willing to help him to mow the lawn. এখানে কোনটা ভুল? এখানে ভুল হচ্ছে পানিশমেন্টস। আসলে পানিশমেন্ট কিন্তু কাউন্টেবল না, আনকাউন্টেবল। সুতরাং আনকাউন্টেবল নাউন হিসেবে এখানে পানিশমেন্ট হওয়ার কথা ছিল, পানিশমেন্টস, এই জন্য এই বাক্যটা ভুল, এই শব্দটা ভুল এবং বাক্যটা ভুল হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। প্রশ্নটা এসেছিল রাজশাহী ভার্সিটির 17 সেশনে। The younger you are, the more easier it is to learn. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সেটা কি, যে আমরা বাংলা ব্যাকরণে একটা জিনিস পড়ি, সেটা হচ্ছে বাহুল্য দোষ বা গুরুচণ্ডালী দোষ। সেটা কি বাহুল্য দোষ? যেটা যে একই কথা দুইবার, অর্থাৎ মোর ইজিয়ার, ইজিয়ারটা অলরেডি কম্পারেটিভে আছে, কম্পারেটিভ ফর্মে ইজিয়ারটা অলরেডি আছে, সেখানে সামনে আবার মোর দেওয়া মানে কি অপ্রয়োজনীয় দুইবার কথা, দুইটা জিনিস একবার অপ্রয়োজনীয় দেওয়া। যেমন আমরা বলি কি সেম একই, তার মানে দেখো সেম মানে কিন্তু একই, একই মানে কিন্তু একই, তার মানে একই একই, এরকম কথাটা হয়ে গেল বাহুল্য দোষ। এখানে কিন্তু বাহুল্য দোষটা এখানে হয়ে গেছে, এটা অপ্রয়োজনীয়, মোরটা দেওয়া লাগবে না, ইজিয়ারটা দিলেই অলরেডি কম্পারেটিভ ফর্মে এখানে হয়ে গেছে। আশা করি তোমরা এই 10টা প্রশ্ন আমি সলভ করে দিলাম। এভাবে আরো অনেক প্রশ্ন রয়েছে এই পিন পয়েন্ট এরর্সে, এভাবে আমি তোমাদের বুঝাই দিলে আশা করি তোমরা খুব সুন্দরভাবে পিন পয়েন্ট এররগুলো খুব সহজে করতে পারবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, এবং পরবর্তী দিন অন্য একটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমার মনে হয় এভাবে যদি পড়ো তাহলে তোমাদের মাস্টার বইটা শেষ করতে খুব বেশি দিন সময় লাগবে না এবং খুব সহজে তোমরা যে কোনো প্রশ্নের সলভ করতে পারবে এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামগুলোতে সহজেই উত্তীর্ণ হতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।